সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Skillrise with Selim YouTube channel এবং ফেসবুক পেজের ভিডিও এডিটিং কোর্সের তৃতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনাদের প্রয়োজনীয় ফুটেজগুলো অ্যাডোব প্রিমিয়ার প্রোতে ইম্পোর্ট করবেন। চলুন শুরু করা যাক আজকের tutorial. Skillrise to build your skill.
এখন এডিটিংয়ের জন্য আমরা যে এলিমেন্টসগুলো এখানে নিয়ে আসব, এই এলিমেন্টসগুলোকে গুছিয়ে রাখার জন্য আমাদের ফোল্ডার ক্রিয়েট করতে হবে। এটাকে আমরা বিন বলে থাকি সাধারণত এই এডিটিংয়ের ভাষায়। বিন ক্রিয়েট করার জন্য মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে নিউ বিন আছে, এটাতে ক্লিক করলেই দেখবেন এখানে ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। এগুলো আপনাদের এলিমেন্টসের ধরন অনুযায়ী রিনেম করে নেবেন। যেমন এটাকে আমি করে নিচ্ছি ফুটেজ। এই প্রজেক্ট কমপ্লিট করার জন্য যতগুলো ফুটেজ আছে সেগুলো এটার মধ্যে রাখবো। তারপর আরেকটা বিন নিয়ে নিচ্ছি, এখানে রাখবো হচ্ছে মিউজিক। আরেকটা বিন নিয়ে নিচ্ছি। এভাবে আপনারা যদি গুছিয়ে কাজ করেন তাহলে হচ্ছে আপনাদের ফাইলগুলো কোথায় থাকছে তা সহজেই আইডেন্টিফাই করতে পারবেন। এই ফোল্ডারে আমরা রাখবো ইমেজ। তারপর এখানে আরেকটা বিন নিয়ে নিচ্ছি যেখানে রাখবো হচ্ছে ভয়েস। আর আরেকটা ফোল্ডার নিয়ে নিচ্ছি যেখানে আমরা রাখবো সিকোয়েন্স। তাহলে মোটামুটি আমাদের বিন কমপ্লিট। এ পর্যায়ে এই প্রজেক্টটিকে আমরা সেভ করে নিচ্ছি। সেভ করার জন্য যথারীতি আমরা কন্ট্রোল এস বাটনে প্রেস করব। এস বাটনে প্রেস করলে ওই পূর্বের জায়গায় এটা সেভ হয়ে যাবে। এই পর্যায়ে আমরা এই প্রজেক্ট কমপ্লিট করার জন্য যে এলিমেন্টসগুলো প্রয়োজন সেগুলো ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার জন্য আপনারা ফাইল মেনুতে গিয়ে এখানে একটা অপশান পাবেন ইম্পোর্ট, যার শর্টকাট কি কন্ট্রোল I, এটাতেও ক্লিক করতে পারেন, অথবা আপনারা এখানে ডাবল ক্লিক করলেও ইম্পোর্ট করার অপশান পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি এখানে ডাবল ক্লিক করছি। ডাবল ক্লিক করার পরে দেখুন এখানে আমার ড্রাইভে যাওয়ার জন্য ব্যবস্থা হয়ে গেছে। এখন আমি যে ড্রাইভে আমার এলিমেন্টসগুলো রেখেছি সেখানে চলে যাব। আমি এগুলো রেখেছি ডেস্কটপে। ডেস্কটপে আসার পর আমি এখান থেকে ভিডিও এডিটিং টিউটোরিয়ালে চলে যাচ্ছি। এখানে আছে ফুটেজ, আমি ফুটেজগুলোকে ইম্পোর্ট করব। সেক্ষেত্রে ফুটেজ ফোল্ডারে গিয়ে এখান থেকে প্রত্যেকটা ফুটেজ সিলেক্ট করেও ইম্পোর্ট করতে পারি। সেক্ষেত্রে এই ফুটেজগুলো সিলেক্ট করে নেব। প্রথমটা সিলেক্ট করলাম, তারপর শিফট বাটনে প্রেস করে এটাতে ক্লিক করলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এবার ওপেন দিলে ওপেন হয়ে যাবে, অথবা আপনারা একটা একটা করেও এখানে ইম্পোর্ট করতে পারবেন। যেমন এটা সিলেক্ট করেছি, এবার ওপেন দিলে সেটাও হবে। আবার আপনারা যদি চান টোটাল ফোল্ডারটাই এখানে ইম্পোর্ট করবেন, সেক্ষেত্রে ফোল্ডারটা সিলেক্ট করে এখানে ইম্পোর্ট ফোল্ডারে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন এখানে ফোল্ডারটা ইম্পোর্ট হচ্ছে। এটা হওয়ার জন্য কিছুটা সময় নেবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুটেজ 01 নামে একটা ফোল্ডার ইম্পোর্ট হয়েছে। যেহেতু পূর্ব থেকে ফুটেজ বিন ছিল বা ফোল্ডার ছিল, এই কারণে এটা অটোমেটিকলি রিনেম হয়েছে ফুটেজ 01, এবং এখানে ফুটেজগুলো কনফার্ম হচ্ছে। তো ফুটেজ চলে আসার পর আমি পর্যায়ক্রমে এখানে অন্য যে এলিমেন্টসগুলো আছে সেগুলো ইম্পোর্ট করে নিচ্ছি। সেক্ষেত্রে এখানে ডাবল ক্লিক করার পরে এরকম ড্রাইভে চলে যাব, এখান থেকে ইমেজ ইম্পোর্ট করে নিচ্ছি। আমি এবার এখান থেকে ইমেজগুলোকে ইম্পোর্ট করব এই ফোল্ডার থেকে। সেক্ষেত্রে এখানে এসে সবগুলো ইমেজ সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে ইমেজগুলো ইম্পোর্ট হয়ে গেছে। এখন এগুলোকে সিলেক্ট করে ড্রাগ করে আমি ইমেজ ফোল্ডারে নিয়ে গেলাম। তারপর এখান থেকে আমি মিউজিক সেটাকেও ইম্পোর্ট করে নিচ্ছি, ফোল্ডার আকারে ইম্পোর্ট করছি। তাহলে আমি এখানে এই মিউজিকটা ডিলিট করে দিই। সেক্ষেত্রে এটা সিলেক্ট করে জাস্ট ডিলিট বাটনে প্রেস করব, ডিলিট হয়ে যাবে। এখানে ফুটেজটাও আমি ডিলিট করে দিচ্ছি। এইটা বিনটা এটা প্রয়োজন নেই, কারণ এখানে এই ফুটেজ 0 বিন তৈরি হয়েছে। এটাকেও জাস্ট ডিলিট বাটনে প্রেস করে ডিলিট করে দিলাম। এবার আমার অডিওটা নিয়ে আসি। এই প্রজেক্টটা তৈরি করার জন্য যে অডিওটা প্রয়োজন, মানে ভয়েসটা নিয়ে আসি। নিয়ে আসলাম, এটাকে আমি ভয়েস অংশে রেখে দিলাম। তাহলে প্রয়োজনীয় এলিমেন্টসগুলো এখানে ইম্পোর্ট করা হয়ে গেছে। আবারও কন্ট্রোল এস বাটনে প্রেস করে এটাকে সেভ করে দিচ্ছি।
পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই ফুটেজগুলো এডিট করার জন্য একটি সিকোয়েন্স তৈরি করবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।